আসসালামু আলাইকুম। গত 5ই নভেম্বর নিউ ইয়র্কের মতো একটা জায়গার মেয়র হয়ে গেলেন জোহ্‌রান মামদানি, যিনি একজন মুসলিম। যেখানে মোটামুটি 9/11-এর ফলে মুসলিম বিদ্বেষ এমনভাবে ছড়িয়েছে যেটা কল্পনাতীত, সেই নিউ ইয়র্কের মতো জায়গায় একজন মুসলিম সিটি মেয়র হয়ে গেলেন। আর এই জোহ্‌রান মামদানির পেছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন ধনকুবের বলা ভুল হবে, দুনিয়ার সবচেয়ে বড় ধনকুবের ইলন মাস্কও যেভাবে লেগেছিল, আপনার কাছে প্রশ্ন জাগতেই পারে এই জোহ্‌রান মামদানি কে, বা জোহ্‌রান মামদানি কি হতে যাচ্ছে নেক্সট মার্কিন প্রেসিডেন্ট? একটু গভীরে গিয়ে দেখি আসলে ঘটনাটা কি। আসলে কি জোহ্‌রান মামদানি মার্কিন প্রেসিডেন্ট হতে পারে, বা আমরা কি কোনো প্রথম মুসলিম হিসেবে জোহ্‌রান মামদানিকে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দেখতে পাবো? এটার জন্য আপনাকে প্রথমে হচ্ছে আমেরিকার সমাজ এবং নিউ ইয়র্কের ইলেকশন সম্পর্কে বুঝতে হবে। লাস্ট যে ইলেকশনটা হলো, যে ইলেকশনে জোহ্‌রান মামদানি মেয়র হলো, এই ইলেকশনটা সম্পর্কে আপনার বুঝতে হবে। 9/11-এর পরে শুধুমাত্র নিউ ইয়র্কেই না, পুরো যুক্তরাষ্ট্রে মুসলিম বিদ্বেষ এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল যেটা কল্পনারও বাইরে। আর 9/11 কিভাবে হয়েছিল, কে করেছিল, কারা করেছিল, এটা আপনারা খুব ভালো করেই জানেন। এখন বিষয় হচ্ছে 9/11-এর পরে এসেও জোহ্‌রান মামদানির মতো একজন মুসলিম ব্যক্তিত্ব কিভাবে মেয়র হলেন? জোহ্‌রান মামদানি নমিনেটেড হয়েছে ডেমোক্রেটদের পক্ষ থেকে। ডেমোক্রেটদের পক্ষ থেকে তিনি মেয়র হিসেবে লড়েছে এবং মেয়র হয়েছে। এখন যেখানে মুসলিম বিদ্বেষ আসমানচুম্বী ছিল, তারপর আবার এখন প্রেজেন্ট মার্কিন প্রেসিডেন্ট যিনি মোটামুটি যথেষ্ট পরিমাণ মুসলিম বিদ্বেষী এবং যথেষ্ট পরিমাণ ইমিগ্রেন্ট বিদ্বেষী, এই সময়ে এসে ইমিগ্রেন্ট জোহ্‌রান মামদানি এবং মুসলিম জোহ্‌রান মামদানি কিভাবে নিউ ইয়র্কের মেয়র হলেন, এটার পিছনে মেইন কারণ হচ্ছে আমেরিকার অর্থনীতি বা আমেরিকার সমাজ ব্যবস্থা। আমেরিকার সমাজ ব্যবস্থা মোটামুটি অল্প কিছু বিলিয়নিয়ার আটকে রেখেছে, যাদের কন্ট্রোলে পুরো আমেরিকার রাজনীতি। তারা হচ্ছে তাদের মতো করে আমেরিকার রাজনীতিকদের সাজায়, তারা হচ্ছে তাদের মতো করে আমেরিকার অর্থনীতি সাজায়, মোটামুটি তারাই আমেরিকার অর্থনীতি নিয়ে খেলে আর কি। তো এই বাস্তবতায় জোহ্‌রান মামদানি নিউ ইয়র্কের মানুষের ভিতরে ঢুকে নিউ ইয়র্কের মানুষের প্রবলেমগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করেছে। নিউ ইয়র্কের মানুষ আসলে কি চায়, নিউ ইয়র্কের মধ্যবিত্ত যারা আছে তারা আসলে কি চায়। উনি আসলে এলিট ক্লাসের পক্ষ না, মধ্যবিত্তর পক্ষ হয়ে দেখতে চেয়েছে যে আসলে কি চায়। এই চাওয়াকে কেন্দ্র করেই হচ্ছে জোহ্‌রান মামদানি নিউ ইয়র্কের মেয়র হয়ে গেছে। এখন এই দৌড়ে জোহ্‌রান মামদানি নিউ ইয়র্কের, শুধুমাত্র নিউ ইয়র্কের না, ইউএস এর প্রেসিডেন্ট হওয়ার আলোচনা কেন হচ্ছে, বা ট্রাম্পের মতো একটা ব্যক্তিত্ব, ইলন মাস্কের মতো একটা ব্যক্তিত্ব এত শক্তিশালীভাবে ওনার পেছনে লেগেছে কেন, বা ওনার পেছনে প্রচার প্রচারণায় নেমেছিল কেন? এখন উনি কি ইউএস এর প্রেসিডেন্ট হবে কিনা এটা বোঝার জন্য নিউ ইয়র্কের নির্বাচনটা আরেকটু কাছ থেকে আপনি বোঝার চেষ্টা করলে দেখবেন নিউ ইয়র্কের জনসংখ্যা হচ্ছে মোটামুটি 90 লক্ষের কাছাকাছি, 90 লক্ষের কাছাকাছি। এর মধ্যে ভোটার হচ্ছে 5 লাখ, 51 লাখ কিংবা 52 লাখ ভোটার, 51 কিংবা 52 লাখ। আর এর মধ্যে গত 5ই নভেম্বর ভোট দিয়েছে প্রায় 21 লাখ মানুষ, 39%-এর মতো, 39%-এর মতো ভোট দিয়েছে। এখন আপনার মনে হতে পারে 52 লাখের জায়গায় 21 লাখ মানুষ ভোট দিয়েছে, 39% মানুষ ভোট দিয়েছে, এখানে সম্পূর্ণ ভোট দিলে পরিস্থিতি অন্যরকম হতে পারতো। বা আপনি বলতে পারেন এই 21 লাখ মানুষ কিভাবে আসলে নির্ধারণ করে যে জোহ্‌রান মামদানি হতে পারে আগামী নেক্সট প্রেসিডেন্ট। এটার পেছনে মেইন কারণটা হচ্ছে, আপনি যদি গত ইলেকশনের দিকে দেখেন, 2021 সালে যে মেয়র ইলেকশন হয়েছিল সেখানে এরিক অ্যাডাম হচ্ছে নিউ ইয়র্কের মেয়র হয়েছিল, সেখানে ভোট পড়েছিল মাত্র 11 লাখ। আর 2025 সালে এসে জোহরান মামদানির ক্যাম্পেইনের পরে ভোট পড়েছে 21 লাখ, প্রায় 2 গুণের কাছাকাছি। তো আপনি এখানেই ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন। আর জোহ্‌রান মামদানি যে শুধু ইমিগ্রেট ইন্ডিয়ানদের, তারপর হচ্ছে মুসলিমদের ভোটে মেয়র হয়ে গিয়েছে এমন কিছু না। জোহরান মামদানির বিপক্ষে অনেক মুসলিম প্রচার প্রচারণায় নেমেছিল যে সে আসলে পিওর মুসলিম না, এই না সেই না, নানাবিধ ন্যারেটিভ নিয়ে হচ্ছে রাস্তায় নেমেছিল এবং আন্দোলনও করেছে তারা। তারা রাস্তা বন্ধ করে আন্দোলনও করেছে। শুধুমাত্র মুসলিমদের বা ইমিগ্রেন্টদের ভোটে জোহ্‌রান মামদানি মেয়র হয়নি, তার পক্ষে কাজ করেছে কিছু মিডল ক্লাস ইহুদি, তার পক্ষে কাজ করেছে ব্যাপক পরিমাণে মিডল ক্লাস খ্রিস্টান। যেমন আপনি বড় দুইটা পাবলিক ফিগার দেখবেন যারা হচ্ছে অলরেডি ইউএস এর congressman, Alexander Ocasio Cortez and Bernie Sanders. এরা দুইজন আমেরিকায় ব্যাপক পপুলার। এরা দুইজন হচ্ছে জোহরান মামদানির পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল। তো ওনারা দুইজন যথেষ্ট পরিমাণ সহায়তা করেছে জোহ্‌রান মামদানিকে মেয়র হিসেবে স্থাপন করার জন্য। তো 11 লাখ থেকে 21 লাখে কনভার্ট হওয়া, এটা অনেক বেশি, অনেক বেশি। এখন আপনার প্রশ্ন জাগতে পারে 52 লাখের জায়গায় মাত্র 11 লাখ বা 21 লাখ ভোট দিচ্ছে কেন, বাকিরা দিচ্ছে না কেন? এটা অন্য পার্সপেক্টিভ। এটা অনেকে ভোট গুরুত্বপূর্ণ মনে করে না, অনেকে দিতে চায় না, সবকিছু মিলিয়ে আর কি ভোট অনেকটাই কম পড়ে মেয়র ইলেকশনে। তো যাই হোক, সেটা বিষয় না। এখন বিষয় হচ্ছে এই 21 লাখ মানুষ আসলে কিভাবে নির্ধারণ করে যে জোহ্‌রান মামদানি হতে পারে মার্কিন নেক্সট প্রেসিডেন্ট? এখানে প্রশ্নটা 21 লাখ মানুষের না, এখানে প্রশ্নটা হচ্ছে জোহ্‌রান মামদানির। এই ইলেকশনের আগে, 2025-এর ইলেকশনের আগে নিউ ইয়র্কের মেয়র কে ছিল আপনি কি জানতেন? এই যে এরিক অ্যাডাম, এরিক অ্যাডাম এবারের নির্বাচনে ফোর্থ হয়েছে, 4 নম্বরে ছিল। আপনি কি জানতেন নিউ ইয়র্কের ইলেকশন কবে হয়েছে, কিভাবে হয়েছে? জানতেন না। বাট এটাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তারপর হচ্ছে মার্কিন অন্যান্য রাজনীতিবিদরা এবং ইলন মাস্ক, যিনি ওয়ার্ল্ড ওয়াইড একটা পাবলিক ফিগার, ওয়ার্ল্ডের টপ বিলিয়নিয়ার, তিনিও সরাসরি জোহ্‌রান মামদানির বিপক্ষে কথা বলেছেন। এবং জোহ্‌রান মামদানিও বুক চেতিয়ে আসলে ট্রাম্প, তারপর হচ্ছে ইলন মাস্কের সামনে দাঁড়িয়ে গেছেন তাদের বিরোধী একটা পলিসি নিয়ে। মোটামুটি আপনি সহজে বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প এলিট ক্লাসের পলিসি নিয়ে কাজ করে, জোহ্‌রান মামদানি মিডল ক্লাসের পলিসি নিয়ে কাজ করে। তো এই কারণে হচ্ছে পুরো ওয়ার্ল্ডে জোহ্‌রান মামদানির একটা বলতে পারেন ঝড় উঠেছিল, ঝড় উঠেছিল। 2025 সালের জুন মাস থেকে জোহ্‌রান মামদানি যে ক্যাম্পেইন শুরু করেছিল, এই ক্যাম্পেইনের পর থেকে জোহ্‌রান মামদানির যেই ঝড় উঠেছিল, সেই ঝড় এখনো চলমান। এখন আপনার মনে এমনিতেই প্রশ্ন জাগবে, যেখানে ট্রাম্পের মতো, ইলন মাস্কের মতো ব্যক্তিত্ব সরাসরি মামদানির বিরুদ্ধে কথা বলছে, সেখানে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে আসলে এ কি নেক্সট প্রেসিডেন্ট হতে যাচ্ছে? এখন জোহ্‌রান মামদানিকে যেভাবে পপুলার করে দেওয়া হচ্ছে পুরো ইউএসএ তে বা পুরো দুনিয়াতে, ইউএস এর মানুষ ভাবতে বাধ্য হচ্ছে যে নিউ ইয়র্কের মানুষ কেন জোহ্‌রান মামদানিকে এত বেশি চায়। জোহ্‌রান মামদানি মিডল ক্লাসের পক্ষ হয়ে বলেছে, মিডল ক্লাসের প্রথম যেই ব্যথা, rent, home rent একদম কমিয়ে দিবে। উনি ওনার সাধ্য মতো যতটুকু সম্ভব ততটুকু কমিয়ে দিবে। তারপর হচ্ছে ফ্রি বাস সার্ভিস দিবে, আর অনেক ধরনের গভর্নমেন্ট সার্ভিস দিবে, যেগুলো হচ্ছে মিডল ক্লাসের জন্য ব্যাপক হেল্পফুল হবে।
এই জিনিসগুলোর জন্য হচ্ছে নিউ ইয়র্কার্সদের কাছে জোহ্‌রান মামদানি ইয়াং এবং ব্যাপক জনপ্রিয় একজন লিডার হিসেবে পরিচিতি পায়। তো এর মাধ্যমে পুরো আমেরিকার মানুষ জানার চেষ্টা করবে যে আসলে জোহ্‌রান মামদানি কেন, কিভাবে এটা করেছে বা নিউ ইয়র্কের মানুষ কেন এটা চাচ্ছে। গত 5ই নভেম্বর শুধুমাত্র নিউ ইয়র্কের না, ভার্জিনিয়া আর হচ্ছে নিউ জার্সিরও গভর্নর ইলেকশন হয়েছে, সেখানেও ডেমোক্রেটরা জিতেছে। বাট আপনি জানেন না ভার্জিনিয়া আর হচ্ছে নিউ জার্সি, এটা কিন্তু আপনি জানেন না, বাট আপনি জানেন নিউ ইয়র্কের ইলেকশনের খবর। তো এতটা প্রচার করা হয়েছে, এতটা উপরে তুলে নিয়ে আসা হয়েছে নিউ ইয়র্কের ইলেকশনে, তো দেখা যাচ্ছে শুধুমাত্র ইউএসএ না, ইউএস এর বাইরে পুরো দুনিয়ায় একটা ঝড় তুলেছে নিউ ইয়র্কের ইলেকশন। জোহ্‌রান মামদানি, আপনি এক কথায় বলতে পারেন জোহ্‌রান মামদানি ঝড় তুলেছে পুরো পৃথিবীতে। তো শুধুমাত্র জোহ্‌রান মামদানি নিউ ইয়র্কের মেয়র হলেই যে আসলে প্রেসিডেন্ট হয়ে যাবে এমন কিছু না। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ডেমোক্রেটদের মতো এত বড় একটা দল, এত বড় একটা দল হয়ে তাদের কাছে কি আর কোনো প্রার্থী নেই? আসলেই প্রার্থী নেই। এটার জন্য আপনি 2016 সালে চলে যেতে পারেন। 2016 সালে ডোনাল্ড ট্রাম্পের সাথে লড়েছিল হিলারি ক্লিন্টন ডেমোক্রেটদের হয়ে, তখন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প জিতে গিয়েছিল। 2020 সালে কাউকে না পেয়ে বাইডেনকে হচ্ছে প্রেসিডেন্ট ইলেকশন করার প্রস্তাবনা দেওয়া হয়। তখন বাইডেন হচ্ছে প্রেসিডেন্ট ইলেকশন করেন, যিনি হচ্ছে ভালোভাবে হাঁটতেও পারতেন না, মাঝের মধ্যেই পড়ে যেতেন। বাট ইলেকশনে জেতার পরে হচ্ছে উনি একটু স্ট্রং হয়ে যান, বাট তারপরও এক বছর যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ওনার শারীরিক অবস্থা খারাপ হয়। এখানে ট্রাম্প বাইডেনের চাইতে বয়স্ক, 2 বছরের বড় বলতে পারেন, 2 বছরের বড় বলতে পারেন, বাট ট্রাম্প এখনো স্ট্রং। ট্রাম্পের 80 চলে, বাইডেনের মোটামুটি এখন 79-এর মতো চলে। তো তারপরেও ট্রাম্প এখনো সবকিছু করতে পারে, যে নিজে একা হাঁটতে পারে। বাইডেন হাঁটতেও পারতো না একা। ওই সময় হচ্ছে বাইডেনকে নমিনেটেড করা হয়েছিল প্রেসিডেন্ট ইলেকশন করার জন্য। এই গতবার 24-এ হচ্ছে যখন ইলেকশন হবে, এর আগে সবকিছু ফিক্সড, বাইডেন আবার লড়ছে, আবার নমিনেটেড বাইডেন হুট করে অসুস্থ হয়ে পড়লেন। তখন দেওয়া হলো কাকে? কোনো প্রার্থী নেই, দেওয়া হলো কামলা হ্যারিসকে। আর কামলা হ্যারিস এসে যেটা ঘটার সেটাই ঘটেছে, ট্রাম্পের সাথে ভয়ঙ্করভাবে হেরেছে।
এখন এই অবস্থাতে ট্রাম্প যেভাবে মানুষকে বুঝিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে হচ্ছে নির্বাচনের জন্য রাজি করিয়েছিল, সেইখান থেকে জোহ্‌রান মামদানি ট্রাম্পের বা রিপাবলিকানদের দূত হয়ে, জমদূত হয়ে দাঁড়িয়েছে বলতে পারেন। জোহ্‌রান মামদানি যেভাবে ন্যারেটিভ তৈরি করেছে, ডেমোক্রেটরা 2016 সাল থেকে 2025 সাল অবধি এই ধরনের ন্যারেটিভ নিয়ে কখনো চিন্তাই করতে পারেনি। জোহ্‌রান মামদানির মাধ্যমে আমেরিকা যেইভাবে জোহ্‌রান মামদানিকে চিনেছে, সেটা আসলেই ডেমোক্রেটদের অনেক বেশি কিছু। জোহ্‌রান মামদানি একটার পর একটা ন্যারেটিভ তৈরি করেছে, একটার পর একটা পদক্ষেপ নিয়েছে, আর প্রচারণার স্টাইলে আসলে আনবিলিভেবল ওয়েতে প্রচারণা করেছে। যেহেতু মা ফিল্ম মেকার, ওইখান থেকে হচ্ছে ইন্সপায়ারেশন নিয়ে হচ্ছে স্ট্র্যাটেজি নিয়ে দেন হচ্ছে প্রচার প্রচারণায় নেমেছিল। এই প্রচার প্রচারণায় মার্কিন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাও অবাক হয়েছে এবং পরবর্তীতে বারাক ওবামাও জোহ্‌রান মামদানিকে সহায়তা করেছে এবং হয়তো আমরা দ্রুতই দেখতে পাবো হচ্ছে বারাক ওবামা জোহ্‌রান মামদানির উপদেষ্টা হিসেবে কাজ করবে। তো এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ন্যারেটিভ তৈরি করা, ন্যারেটিভ তৈরি করে জনগণের পাশে থাকা, বা পুরো আমেরিকা যেখানে এলিট ক্লাসের পক্ষে কাজ করছে, শুধুমাত্র একা নিজের বাহুবলে বা জনগণকে সাথে নিয়ে মিডল ক্লাসের পাশে দাঁড়ানো। এতদিন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, এতদিন তাহলে মিডল ক্লাস কোথায় ছিল? এতদিন ভাই অর্থনৈতিক সমস্যা ছিল না আমেরিকার? অর্থনৈতিকভাবে আমেরিকা এত বেশি স্টেবল ছিল, মানুষ খেত, বিনোদন পেত আর ঘুমাতো। কারো কোনো রাজনীতি, পররাষ্ট্রনীতি কোনো কিছু নিয়ে মাথা ব্যথা ছিল না। এখন যখন দেখছে আমেরিকার মতো একটা দেশ 38 ট্রিলিয়ন ডলার ঋণ, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি যাকে বলা হয়, সে 38 ট্রিলিয়ন ডলার ঋণ, প্রতি বছর প্রায় 1.5 ট্রিলিয়ন ডলার, 1.5 ট্রিলিয়ন ডলার হচ্ছে শুধুমাত্র ইন্টারেস্ট দেয়া লাগে। জাপান থেকে, চীন থেকে, ফ্রান্স থেকে, আরো কয়েকটা কান্ট্রি থেকে হচ্ছে এই 38 ট্রিলিয়ন ডলার নেওয়া হয়েছে। এই তিনটা দেশ থেকে সবচেয়ে। এখন এই সময় এসে আমেরিকার যে অর্থনীতি, আমেরিকার অর্থনীতির অবস্থা আপনি আরো সহজে বুঝতে পারবেন যে আজকে হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকটা ফ্লাইট বন্ধ করে দিয়েছে, সরকারি ফ্লাইট, সরকারি কর্মকর্তারা বেতন পাচ্ছে না, বাজেট পাস হয়নি কারণে বাজেট আটকে রেখেছে প্রায় এক মাসের উপরে। অর্থনৈতিক বেহাল দশার কারণে এইসব হচ্ছে।
যেখানে আমেরিকার ইনকাম হচ্ছে 10 টাকা, খরচ হচ্ছে 50 টাকা, সেখানে তো একটা গ্যাপ তৈরিই হবে। আর এই টাকাটা যাচ্ছে কোথা থেকে? এই টাকাটা যাচ্ছে মিডল ক্লাস থেকে। মিডল ক্লাসকে চুষে এলিট ক্লাস আরো এলিট হচ্ছে, এলিট ক্লাস প্রিমিয়াম এলিট হচ্ছে, এমন একটা পরিস্থিতি। এই সময় হচ্ছে জোহ্‌রান মামদানি একটা আশার আলো নিয়ে আসছে। এক হচ্ছে মিডল ক্লাসের পক্ষ নিয়ে কাজ করবে, দুই হচ্ছে ইমিগ্রেন্ট বা ইসলাম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ, এই যে বিরোধগুলা কাজে লাগিয়ে রাজনৈতিক ফয়দা হাসিল করা হচ্ছে, এটার বিরুদ্ধে সরাসরি কথা বলেছে। সরাসরি কথা বলে উনি আসলে নিউ ইয়র্কারদের মন কেড়ে নিয়েছে বা বলতে পারেন মনে গেঁথে গেছে। আরো একটা বড় বিষয় হচ্ছে আমেরিকানদের মধ্যে বা নিউ ইয়র্কার্সদের মধ্যে আগে যে মুসলিম বিদ্বেষ ছিল, এই মুসলিম বিদ্বেষ মোটামুটি মাটির সাথে মিশিয়ে দিয়েছে গাজা যুদ্ধ। গাজায় ইসরায়েল যেভাবে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা থেকে মানুষ আসলে মুসলিম সম্পর্কে, গাজার মানুষ সম্পর্কে জানতে গিয়ে মুসলিম সম্পর্কে আরো অনেক বেশি জেনেছে। তখন আসলে বুঝতে পেরেছে যারা হচ্ছে আমেরিকার রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করে, তারা প্রভাব বিস্তার করে নিজেদের ফয়দা হাসিল করে। এটা যখন আমেরিকান মানুষ বুঝতে পেরেছে, তখন হচ্ছে তারা ওই দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। গাজা যুদ্ধ জোহ্‌রান মামদানির জন্য একটা শক্তিশালী ন্যারেটিভ হিসেবে কাজ করেছে, যেখানে জোহ্‌রান মামদানি সরাসরি বলেছে, আমি যদি মেয়র হই আর আমি মেয়র থাকা অবস্থায় যদি নেতানিয়াহু নিউ ইয়র্কে আসে, আমি নেতানিয়াহুকে যে কোনোভাবে গ্রেপ্তার করব। মার্কিন মুলুকে থেকে, মার্কিন মাটিতে থেকে একটা মানুষ এই কথা বলতে পারে, কতটা স্পর্ধা হলে, কতটা ফেয়ারলেস হলে আপনি চিন্তা করতে পারেন? যেই মার্কিন প্রেসিডেন্ট পর্যন্ত নেতানিয়াহুর কথায় মোটামুটি উঠতে বসতে হয়। এখন আরেকটা বিষয়, এক হচ্ছে নিউ ইয়র্কে কেন নামবে? নিউ ইয়র্ক হচ্ছে ওয়ার্ল্ডের সেন্ট্রাল বলতে পারেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর থেকে শুরু করে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় দুইটা যেই স্টক এক্সচেঞ্জ, সেটাও হচ্ছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্ককে মোটামুটি ওয়ার্ল্ডের রাজধানী বলতে পারেন। তো আর আরেকটা বিষয়, ইমিগ্রেন্টদের নিয়ে যেই বিষয়টা, ট্রাম্প ইমিগ্রেন্টদের বিরুদ্ধে যেভাবে লেগেছিল, এখনো লেগে আছে, বাট ইমিগ্রেন্টদের একটা আশার আলো হচ্ছে জোহ্‌রান মামদানি। নিঃসন্দেহে একটা আশার আলো জোহ্‌রান মামদানি।
আর যেই ইন্টারেস্টিং বিষয়টা আপনাদের বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আর হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী জেডি ভ্যান্স, দুইজনের ওয়াইফই ইমিগ্রেন্ট, দুইজনের ওয়াইফই ইমিগ্রেন্ট, আর তারাই হচ্ছে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে ভয়াবহভাবে কাজ করছে। তো যেখানে ছিলাম, যে ন্যারেটিভ তৈরি করতে পারে জোহরান মামদানির মতো ন্যারেটিভ মনে হয় না এখন বর্তমানে ডেমোক্রেটদের মধ্যে কেউ তৈরি করতে পারে। আর পুরো আমেরিকা জোহরান মামদানিকে যেভাবে চিনেছে সেভাবে মোটামুটি ডেমোক্রেটদের যে ইমেজ পড়ে গিয়েছিল সেই ইমেজ খুব শক্তিশালীভাবে, খুব শক্তিশালী ন্যারেটিভ নিয়ে সামনে চলে এসেছে। এখন এমনটাও করতে পারে, যদি জোহ্‌রান মামদানি সবকিছু ঠিকঠাক মতো করতে পারে, তার প্রতিশ্রুতিগুলোর 50%ও ফিল আপ করতে পারে, তাহলে এমনও হতে পারে 2028 সালে হয়তোবা ডেমোক্রেটরা এই জোহ্‌রান মামদানিকে প্রেসিডেন্ট নমিনি হিসেবে সামনে নিয়ে আসতে পারে। এখন বিষয় হচ্ছে, যেদিন মেয়র ঘোষণা হয়েছে, যেদিন জোহ্‌রান মামদানি জিতেছে, এর আগের দিনই ট্রাম্প সরাসরি বলেছে আমি হচ্ছে ফেডারেল ফান্ড বন্ধ করে দেবো নিউ ইয়র্কের জন্য। এই যে জোহ্‌রান মামদানি যে কাজগুলো করবে, অ্যাজ ফর এক্সাম্পল বলতে পারেন বাচ্চাদের জন্য স্কুল বাস ফ্রি করে দেওয়া, তারপর হচ্ছে রেন্ট কমানো, অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো দিবে, এই সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য তো নিঃসন্দেহে জোহরান মামদানির ফান্ড লাগবে। এই ফান্ডটা আসবে কোথা থেকে? সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। আর সেন্ট্রাল গভর্নমেন্ট দিবে কোথা থেকে? ফেডারেল ফান্ড থেকে। এখন ট্রাম্প যদি ফেডারেল ফান্ডই অফ করে দেয়, সেক্ষেত্রে জোহ্‌রান মামদানি কাজগুলো করবে কিভাবে? নিঃসন্দেহে তিনি কাজে আটকে যাবে। কিন্তু এটা জোহরান মামদানির জন্য, জোহ্‌রান মামদানি যেহেতু শক্তিশালী ন্যারেটিভ তৈরি করতে পারে, আমার মনে হয় জোহ্‌রান মামদানি এইটাকে ন্যারেটিভ আকারে দাঁড় করিয়ে উনি আরো দ্রুত, আরো দ্রুত প্রেসিডেন্ট ইলেকশনের দিকে এগিয়ে যাবে। তখন ন্যারেটিভটা কাজ করবে এমনভাবে যে আমি কাজ করতে চাচ্ছি, বাট সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে কাজ করতে দিচ্ছে না, এখন আমার সেন্ট্রাল গভর্নমেন্টে প্রভাব বিস্তার করা দরকার, আমার ওইখানে গিয়ে হচ্ছে আপনাদের পাশে থাকা দরকার। এটা আরো শক্তিশালী ন্যারেটিভ হবে। এটা শুধুমাত্র নিউ ইয়র্কে না, পুরো আমেরিকায় ছড়িয়ে পড়বে। আর এই ন্যারেটিভ যদি, এই ভুলটা যদি ট্রাম্প করেই ফেলে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন, মোটামুটি 51% নিশ্চিত থাকতে পারেন, আগামী 28 মার্কিন ইলেকশনেই ডেমোক্রেটদের নমিনেটেড হতে যাচ্ছে জোহ্‌রান মামদানি। এখন এটা হচ্ছে আমাদের এক্সপেকটেশন, আমাদের চাওয়া বা আমাদের একটা বলতে পারেন ধারণা। বাস্তবতার সাথে কতটুকু মিল পাওয়া যায় সেটা পরবর্তীতে সময়ই বলে দেবে, কিন্তু একটা ধারণা, যদি মার্কিন প্রেসিডেন্ট এই ভুল করেই ফেলে তাহলে নিঃসন্দেহে জোহ্‌রান মামদানি এই ন্যারেটিভকে শক্তিশালীভাবে পুরো আমেরিকায় ছড়িয়ে দিবে। আর আমেরিকার মানুষ অলরেডি বুঝে ফেলেছে, ট্রাম্প নির্বাচনে আসার আগে যেই প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির 1%ও ট্রাম্প ফিল আপ করছে না। ট্রাম্প শুধু কাজ করছে এলিট ক্লাসের জন্য, শুধুমাত্র কাজ করছে এলিট ক্লাসের জন্য। এটা সবাই বুঝে গেছে, আমেরিকানরা বুঝে গেছে। আর আমেরিকানরা এখন চায় একজন ইয়াং লিডার, যে শুধুমাত্র আমেরিকানদের কাজ করবে, আমেরিকানদের জন্য আগে কাজ করবে, পুরো বিশ্ব পরে। আমেরিকার মানুষ যেখানে খেতে পারছে না, ভাড়া দিতে পারছে না, কষ্টে দিন যাচ্ছে, সেখানে আমেরিকা গত 2 বছরে ইসরায়েলকে $40 বিলিয়ন সহায়তা দিয়েছে। গত 3 বছরে ইউক্রেনের পক্ষে বা ইউক্রেন যুদ্ধে মোটামুটি $350 বিলিয়ন ইনভেস্ট করেছে। আপনি চিন্তা করতে পারেন, যে দেশের মানুষ এত কষ্টে চলছে সেই দেশ যুদ্ধের পিছনে $350 বিলিয়ন ইনভেস্ট করছে। হ্যাঁ, আমেরিকার সবচেয়ে বাণিজ্য যুদ্ধের সাথেই জড়িত, কিন্তু এই সময়ে $350 বিলিয়ন, আর আমেরিকানরা এইটা জানতে পেরেই, এইটা বিশ্লেষণ করেই আসলে তারা মুভ করেছে। তাদের এখন এমন একজন প্রেসিডেন্ট দরকার যিনি হচ্ছে আমেরিকানদের শান্তি নিয়ে আগে চিন্তা করবে, আমেরিকানদের নিয়ে আগে চিন্তা করবে, আমেরিকান মিডল ক্লাসদের নিয়ে আগে চিন্তা করবে। ট্রাম্প নির্বাচনে আসার আগে আমেরিকা ফার্স্ট এই সেই মিলে চিলে বগি চগি অনেক কিছু বলছে, বাট কাজে 1%ও নেই, কাজে 1%ও নেই রিয়েলি। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি পারবে জোহ্‌রান মামদানি? এটা তো সময় বলে দিবে। এখন আসলে আমাদের দেখা ছাড়া আর কিছু করার নেই, দেখতে হবে আগামী দিনগুলোতে কি হয়। বাট যেভাবে জোহ্‌রান মামদানি নিজেকে সামনে নিয়ে আসছে, যেভাবে আমেরিকানরা জোহ্‌রান মামদানিকে সাপোর্ট দিয়েছে, যেভাবে ট্রাম্প ইলন মাস্ক বিরুদ্ধে কাজ করে জোহ্‌রান মামদানিকে পুরো পৃথিবীতে ঝড়ের গতিতে প্রচার করে দিয়েছে, সেক্ষেত্রে একটা এক্সপেকটেশন রাখাই যায়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মুসলিম মেয়র হলেই কি পুরো আমেরিকাকে তালেবান স্টাইলে পরিচালনা করবে? আরে ভাই, আমরা যেভাবে চিন্তা করি এভাবে চিন্তা করলে হবে না। আমেরিকা একটা খ্রিস্টান রাষ্ট্র, যেখানে মুসলিমদের কথা বলাও একটা সময় কঠিন ছিল, সেখানে মেয়র, সবচেয়ে গুরুত্বপূর্ণ সিটির মেয়র হয়েছে একজন মুসলিম। প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, এটা পরিবর্তনের একটা শুরু। উনি এসে যে তালেবান স্টাইলে দেশ পরিচালনা করবে এমন কিছু না, উনি এসে মুসলিমদের বিরুদ্ধে যে বিদ্বেষটা হচ্ছে সেটাই রুখুক না, সেটা রোখাটাই তো অনেক বড় বিষয়, সেটা আগে রোখা দরকার।
তো এই হচ্ছে বিষয়। দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়। নিঃসন্দেহে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যুক্ত থাকবেন, যাতে আপনাদের সাথে মিলে ইন্টারন্যাশনাল টপিক আরও গভীরভাবে বিশ্লেষণ করতে পারি। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।